অ্যাকশন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এই মুহূর্তে আছি রাশেদ মোবাইল সার্ভিসিং পয়েন্টে। হ্যাঁ, আর এটার ঠিকানা হচ্ছে কাছিপাড়া বাজার, বাউফল, পটুয়াখালী। আসলে এই জায়গাতে আসার বিশেষ একটা কারণ আছে। এই যে রাশেদ ভাইকে দেখতেছেন, সে কিন্তু একজন টেকনিশিয়ান, আগেও ছিল, এখনও কিন্তু টেকনিশিয়ান। আর আগে লাইসেন্সধারী টেকনিশিয়ান ছিল না, এবং মোবাইল সংক্রান্ত যে আপডেট কাজগুলা আছে ওগুলা বেশি একটা বুঝতো না, মানে নিজের মতো করে নিজে আগে ওইভাবে কাজ করতো। তো ভাই একটা ট্রেনিং নিছে অ্যাডভান্স লেভেলের Mizan mobile repair training centre থেকে। এখন কিন্তু ভাই স্বাচ্ছন্দ্যে কাজ করতেছে এবং আপডেট মডেলের যে কাজগুলো আছে বর্তমান যুগে, আইফোন থেকে শুরু করে সকল অ্যান্ড্রয়েড সব কাজগুলো কিন্তু ভাই সুন্দরভাবে করতেছে। এবং এই কাছিকাটা বাজারে কিন্তু তার একটা দোকানও রয়েছে। আসলে এটা গ্রাম অঞ্চলের মতন বলতে পারেন, আবার ফেরি দিয়ে পার হতে হয়।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
তবে দোকানটা ছোটো মোটো থাকলেও আল্লাহর রহমতে কিন্তু ভাইয়ের কাজ কিন্তু কম না, ঠিক আছে?
উত্তম কোথায়? রাশেদের টেলিফোন রাশেদ ব্যাপারীর দোকানে।
তো আমি রাশেদ ভাইয়ের কাছে জিজ্ঞেস করব যে ভাই, আপনি আগে টুকটাক কাজ করতেন, তারপরে হচ্ছে গিয়া আপনার মনে হলো কেন যে আপনার এখন ভালো একটা ট্রেনিং নেওয়া উচিত?
জি। আমি আরো বছর 3-4 আগে এই জায়গায় মোবাইল সার্ভিসিং ছোট্ট একটা দোকান দিয়েছিলাম।
আচ্ছা,
পরে আমি অ্যাডভান্স কাজগুলো পারতাম না, মানে বড় লেভেলের কাজগুলো করলে আমার একটু ভয় লাগতো যে এই কাজগুলো আমি পারবো না, একটা জিনিস নষ্ট হয়ে যেতে পারে।
রাইট।
সেই থেকে এখন তো আপডেট আসছে সব কিছু। তো আমি ভাবলাম যে এই সময় আমার এখন একটু কাজটা আপডেট করা দরকার। তারপর আমি অনলাইনে মিজান স্যারের ভিডিও দেখলাম। ভিডিও দেখার পরে তারপরে আমি ডিসিশন নিলাম যে ওই জায়গায় আমার কাজ শেখাটা দরকার এখন। তারপরে আমি ওই জায়গায় কাজ শিখতে গেলাম।
আচ্ছা, তো বুঝতেই তো পারলেন যে অনলাইনে ভিডিও দেখছে, তারপরে সে কাজ শিখছে। আচ্ছা, আপনার কাছে যে হেজিটেশনটা ছিল যে বড় বড় মোবাইল, আইফোন এগুলা খুলতে পারবো কিনা বা নষ্ট হয়ে যাবে কিনা, এখন আপনি ট্রেনিংটা নেওয়ার পরে কি আপনার এগুলো আছে এখন?
না, এখন আর কোনো ভয় লাগে না কোনো কাজ করতে।
আচ্ছা, সব ধরনের কাজ কি আপনি করতে পারেন?
হ্যাঁ।
সব ধরনের?
জি।
আসলে ধন্যবাদ কাকে দিব আমি বুঝতে পারতেছি না, কারণ হচ্ছে গিয়া আমাদের বাংলাদেশে কিন্তু অনেক বেকার যুবক আছে যারা হচ্ছে গিয়া কি করবে কি করবে চিন্তা ভাবনা আছে। আপনার উদ্দেশ্য আপনি বলেন যে তারা কি করলে ভালো হয়।
আমি মনে করি প্রত্যেকটা যুবকেরই হাতের কাজ শেখা দরকার।
রাইট।
যে কোনো একটা হাতের কাজ শেখা দরকার, কারণ এই হাতের কাজ শেখা থাকলে এই সবসময় যে কোনো মানুষ বেইমানি করতে পারে, হাতের কাজ কখনো বেইমানি করে না। এইটা শেখা রাখা দরকার।
আরেকটা কথা হচ্ছে গিয়া, আপনি তো আগে থেকে কাজ করতেন, সেক্ষেত্রে আপনার নলেজটা একটু ভালো ছিল।
জি। জি।
এখন Mizan mobile repair training centre যেই ট্রেনিংটা দেয়, এই ট্রেনিং দিয়ে ওই ট্রেনিং নেওয়ার পরে কি দোকান দেওয়া পসিবল?
অবশ্যই পসিবল।
আমি ওই জায়গায় কাজ শিখছি, দেখছি স্যারেরা, বিশেষ করে স্যারেরা বন্ধুসুলভ আচরণ করে। তাদের তাদের যে স্টুডেন্টের সাথে শিক্ষকদের যে একটা বোঝাপড়া থাকে ওরকমের না, তাদের সাথে বন্ধুসুলভ আচরণ করে। একটা কাজ আমি পারতেছি না, স্যারের কাছে বলছি, একবার বলছি রাগ করে না, 10 বার বললেও রাগ করে না। অনেক জায়গায় আছে একবার দুইবার বলা, একটা কাজ একবার দুইবার বললে রাগ করে যায়, কিন্তু আর 10 বার বললেও স্যারেরা রাগ করে না, সবকিছু বুঝিয়ে দেয়।
না আসলে যারা টিচার তারা আসলে এরকমই হয়। তো আমিও মিজান ভাইয়ের ওখানে গেছি, হাসান স্যার আছে, আরও অনেক স্যার আছে, আসলে নাম বলে শেষ করতে পারবো না। সবাই খুবই আন্তরিক এবং হচ্ছে গিয়া মানে কিভাবে স্টুডেন্টদেরকে বুঝাইতে হবে তারা খুব ভালোভাবে জানে। সো তাদের প্রতি আন্তরিক ভালোবাসা ও দোয়া থাকবে। আর সেই সাথে সাথে দেখলেন Mizan mobile repair training centre কিন্তু সামাজিক একটা কাজ করতেছে আমার দৃষ্টিকোণ থেকে। কারণ হচ্ছে হাতের কাজ, ভাই কিন্তু একটু আগে বলে গেছে যে বেকার যারা আছেন, হতাশাগ্রস্ত যারা আছেন, যারা কি করবেন ভাবতেছেন, পড়াশোনা অনেক করছেন বা চাকরি বা ব্যবসা করতে পারতেছেন না, তারা আপনারা চাইলে হাতের যে কোনো একটা ভালো কাজ আয়ত্তে আনেন। আয়ত্তে আনলে দেখা গেছে বহির্বিশ্ব থেকে শুরু করে আমাদের বাংলাদেশেও কিন্তু অনেক চাহিদা আছে। এই যেমন আমাদের এই ভাই মোবাইল সার্ভিসিং এই পেশাটাকে সে পছন্দ করে নিছে এবং স্বাচ্ছন্দ্যে কিন্তু সে তার দোকানটা সুন্দরভাবে চালাইতেছে। আচ্ছা ভাই, মানে আগের তুলনায় কি এখন আপনার কাজ বাড়ছে বা ইনকাম একটু বাড়ছে এরকম?
হ্যাঁ, তা তো অবশ্যই। আমি তো আগে শুধু বার ফোনের কাজ করতাম, মানে বাটন ফোনগুলোর, অ্যান্ড্রয়েড ফোনের কাজ করতাম না।
আচ্ছা আচ্ছা, বাটন ফোনের।
আর ডিসপ্লে শুধু চেঞ্জ করতাম, তাও ভয় পাইতাম বড় ফোনের কাজ করতে। এখন তো সব সব ফোনের কাজ করি, এখন কাজের চাপ আগের থেকে অনেক বেশি।
আচ্ছা, এমনি কি এলাকা ভিত্তিক কাজ নাকি আপনার কোনো নাম?
না না, আমার এলাকার বাহির থেকেও আসে।
তাই, মাশাআল্লাহ, ভালো ভালো।
জি।
না আমি এই যে এখানে দেখতে পাচ্ছি আপনার কাছে অনেক ব্যাকডেট মডেলের অনেক ডিসপ্লে আছে, এগুলো তো অনেক আগের, এই যে মনে হয় নোকিয়ার এগুলা।
জি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এর থেকে ব্যাকডেটের কিছু ছিল কিন্তু ফালাই দিছে আর কি।
হ্যাঁ, আচ্ছা। তো রাশেদ ভাইয়ের জন্য, আর রাশেদ ভাইয়ের এখানে আসলে সুন্দর একটা সার্ভিস পাবেন। এবং আচ্ছা অনেকেই আছে যারা জানে না, তারপরও দেখা গেছে কাজ ধরে, সেক্ষেত্রে দেখা গেছে আপনারা বিড়ম্বনার ভিতরে পড়তে পারেন, ঝামেলার ভিতরে পড়তে পারেন। দেখা গেছে যে মোবাইল হলে এবার সূক্ষ্ম জিনিস, ঠিক আছে, এটা 19 থেকে 20 হলে একটা বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে, ঠিক আছে। সো যারা মনে করেন সার্টিফিকেট দাঁড়িয়ে আছে বা ভালো জায়গা থেকে ট্রেনিং করাইছে, মোবাইল জিনিসটা শখের জিনিস, এটা আপনার তাদের কাছ থেকে দেখাবেন। আর যদি আপনারা এই পাশে এই কাছিকাটা বাজারের আশেপাশে যদি কেউ থাকেন তাহলে অবশ্যই রাশেদ ভাইয়ের কাছে চলে আসবেন, আশা করি ভালো একটা সার্ভিস পাবেন। সো এ পর্যন্তই। ভাইয়ের আপনার কি বলে টিচাররা আছে, তারপরে মিজান স্যার আছে। আচ্ছা একটা কথা বলা হয় নাই, মিজান স্যার কিন্তু বাংলাদেশের 64টা জেলার যে স্টুডেন্টরা আছে, মিজান মোবাইল ট্রেনিং সেন্টার থেকে যারা কাজ মানে শিখে গেছে, যারা দোকান দিছে বা হচ্ছে দোকান দিবে করে চিন্তা ভাবনা করতেছে, প্রতিটা স্টুডেন্টের সাথে কিন্তু দেখা করার জন্য সে উদ্যোগ নিছে এবং সেই উদ্যোগে কিন্তু আমরা মোটামুটি সফল। আজকে আমাদের অনেকটা দিন চলে যেতেছে, বিভিন্ন স্টুডেন্টদের কাছে গেছি, আমরা যাইতেছি। ভাই একটু অসুস্থ হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, এটা বেশ কয়েকবার বলছি, সমস্যা নেই। যারা হতাশাগ্রস্ত আছে বা এটাও বলছে যেগুলা চেঞ্জ করা হয়েছে, তো এগুলা বেশ কিছু আপডেট মডেলের ফোনের ডিসপ্লে আছে এবং এগুলো আসলে কেজি দরে বিক্রি হয়। তো দেখা গেছে যে দোকানটাও পরিষ্কার হয়ে যায়, সাথে কিছু আর্থিক সহযোগিতাও হয়। কারণ আমিও জিএসএম ছিলাম, তো আমিও বস্তায় বস্তায় মোবাইল বেচছি এক সময়। সো ভাইয়ের জন্য দোয়া রাখবেন, ভাই যাতে সুন্দরভাবে এই ব্যবসাটাকে হালালভাবে করতে পারে। কারণ হচ্ছে এই মোবাইলের ব্যবসা ভাই, এগুলো যদি কেউ মানে অন্যভাবে একটু করে, একটু ঘুরে পেঁচাই করে, যেটা হালাল হবে না, তাহলে অনেক কিছু করা যায়, ঠিক আছে? সো ভাইয়ের জন্য দোয়া রাখবেন। আর ভাইও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, ভাইয়ের সুরাত তো দেখতেই পারতেছেন। আর আমরা বেশি কথা বাড়াবো না, আমরা বিদায় নিব। আবার ইনশাল্লাহ কোনো ভিডিওতে দেখা হবে। আর রাশেদ ভাই আপনি কিছু বলে দেন।